গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন, বর্ষাকাল এসে গেছে। তো এই বর্ষাকালে যে ব্যাপারটা হয় যে আমাদের বাগানের গাছগুলো কিন্তু খুব সুন্দর সবুজ সতেজ হয়ে ওঠে এবং বাগানটা দেখতেও এত ভালো লাগে যে আমরা কিন্তু অনেকটা নিশ্চিন্ত হয়ে যাই যে এই সময় গাছে জল দেবার কোনো প্রবলেম নেই, গাছে খাবার দিতে হবে সেরকমও কোনো ম্যান্ডেটরি ফিল্ড থাকে না। তো এইসব কারণে আমরা একটু রিল্যাক্সে কাটাতে চাই এই সিজনটা। কিন্তু এই জিনিসটা করাতে আমাদের বাগানে কিন্তু অনেক রকম দুর্ঘটনা ঘটে যায়। এটা সবার বাগানেই ঘটে, আমার বাগানেও ঘটছে। তো সেই কারণেই আজকে ভাবলাম এই জিনিসগুলো একটু আপনাদের সাথে শেয়ার করা দরকার যে এই বর্ষাকালটা কিন্তু এতটা নিশ্চিন্তে থাকাটা একদমই ঠিক না। ব্যাপারগুলো কি বলুন তো, যে দেখা যাচ্ছে যে কিছু গাছ হয় হঠাৎ করে, মানে 3-4 দিন ধরুন বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর যখন একদিন সকালে উঠে দেখলাম যে আকাশটা বেশ পরিষ্কার, রোদ উঠছে, তার মানে আজকে আকাশটা সারাদিনই ঝলমল করবে। তো এই দিনগুলোতে কি হয়, আমরা হয়তো সকালবেলা একবার এসে জাস্ট নোটিস করে গেলাম যে বাগানের গাছগুলো ঠিকঠাক আছে তো, হ্যাঁ কোনো গাছে আর জল দেবার তো এখন দরকার নেই, তো চলো একবার দেখে চলে যাই। তো না, সেটা করা একদমই ঠিক হবে না। কি হয় কি, তারপর যখন অনেকটা টাইম পরে আমরা বাগানে এসে নোটিস করে দেখি যে কোনো একটা গাছ একদম ঝিমিয়ে গেছে, ঝিমিয়ে রয়েছে সারাটা দিন ধরে, তো তারপরে সেই গাছটাকে রিকভার করতে কিন্তু আমাদের অনেকটাই ট্রাবল পেতে হয়। তো সেটা না করে আমরা যদি বৃষ্টি থেমে যাওয়ার পর এই রকম দিনগুলোতে এক দুবার মাঝে মাঝে এসে বাগানটাতে একটু নোটিস করি, একটু দেখি, আর এরকম ধরনের গাছ হবেই, সবার বাগানে হচ্ছে, আমার বাগানেও হচ্ছে, তো সেই গাছগুলোকে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের রিকভার করার চেষ্টা করতে হবে। তো এইগুলো যদি করি তাহলে কিন্তু অনেকটা প্রোটেকশন দেওয়া যাবে। আর যে ব্যাপারটা হয় এই বর্ষাকালে, সেটা হচ্ছে যে দেখুন, যে গাছগুলোতে প্রচুর ফুল হচ্ছিল, হঠাৎ করে কিন্তু ফুল ফোটার পরিমাণটা অনেকটাই কমে যায়, সাইজ ছোট হয়ে যায়। তো এগুলো আমাদের একটা চিন্তার ব্যাপার থাকে কি বর্ষাকালে খাবার দেব কি খাবার কম হয়ে যাচ্ছে বলে এরকম হচ্ছে, এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু আমাদের মাথায় ঘুরতেই থাকে। তো তখন আমরা হয়তো ভাবলাম একটু খাবার দিয়েই দিই, তাহলেই আবার ঠিক হয়ে যাবে। না, এগুলো কিন্তু একদমই করা যাবে না। তো কেন এই ধরনের সমস্যাগুলো হচ্ছে আর তার কি প্রিকশন আমরা নিতে পারি, চলুন আজকের ভিডিওতে সেই সম্পর্কেই ডিটেলসে আলোচনা করা যাক। তো চলুন প্রথমেই এই বিষয়টা নিয়ে আলোচনা করি যে এই যে গাছ হঠাৎ করে ঝিমিয়ে যাচ্ছে এবং তারপর আস্তে আস্তে গাছগুলো মারা যাচ্ছে, তার প্রতিকারই বা কি, বা এটা কেনই হচ্ছে। তো এই যে আমার এই গাছটা দেখুন, এই গাছটা আমার খুব প্রিয় একটা গাছ এবং এই গাছটার সঙ্গে আপনাদের কিন্তু পূর্ব পরিচয় আছে। এটা হচ্ছে আমার সেই সাদা যে ল্যান্টেনা ফুলগুলো হচ্ছিল, সেই সাদা ল্যান্টেনা গাছটা।
তো অনেক ভ্যারাইটির কালারই আমার রয়েছে, হলুদ রয়েছে, লাল রয়েছে, এবং সেগুলো অনেক দিন আগে থেকেই আমার বাগানে আছে এবং তারা ঠিকই আছে। তো এই সাদা ল্যান্টেনা গাছটা আমার খুবই প্রিয় ছিল এবং ভেরি রিসেন্টলি আমি ওকে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। আনার পর যথেষ্ট ভালো গাছটা হেলদিও হয়েছিল, ফুলও হচ্ছিল। কিন্তু হঠাৎ করে যে 10-12 দিন আগে যে নিম্নচাপটা শুরু হলো না, সেই নিম্নচাপের বৃষ্টির পর যখন আস্তে আস্তে ওয়েদারটা ঠিক হলো, একদিন এসে দেখি যে গাছটা এরকমভাবে ঝিমিয়ে গেছে, একদম ঝিমিয়ে পাতাগুলো প্রায় একদম নেতিয়ে পড়েছে। তো সঙ্গে সঙ্গে মনটা খুব খারাপ হয়ে যায়। তো তারপর যেটা বুঝলাম যে এই যে প্লেটগুলোর তলায় আমি টবগুলোকে রাখতাম, তো এই প্লেটগুলো তো তখন আমি চেঞ্জ করিনি, এইভাবে নর্মালি যেরকম উল্টে রাখা ছিল সেরকমই ছিল। তো জল জমে গেছিল এবং জল জমে যাওয়ার জন্য অন্য গাছ দুটোতে সেই জলটা জমেনি বলে তারা ঠিক আছে, কিন্তু এ সেই জলটা সহ্য করতে না পারাতে কি হয়েছে, এর শিকড়টা আস্তে আস্তে পচে যাবে এরকম জায়গায় চলে গেছে আর কি। যদিও খুব বেশি এফেক্ট হয়নি, তার কারণটাও আপনাদের সাথে আমি ব্যাখ্যা করছি। কিন্তু সঙ্গে সঙ্গে আমি যেটা করি, এই প্লেটটাকে উল্টে জলটা ফেলে দিয়ে গাছটাকে একটু প্রুন করে দিই এবং দিয়ে এটাকে একদম সেমি শেড এরিয়ায় নিয়ে গিয়ে রাখি। তারপর মানে এমন জায়গায় রেখেছিলাম যেখানে আলো বাতাস প্রচুর পরিমাণে পাচ্ছে ও, কিন্তু কোনো রকম বৃষ্টির জল ওর গায়ে লাগবে না। তো এই রকম জায়গায় রাখার পর আমি যেটা করেছিলাম, এই যে চারিদিকের মাটিটা একটু খুঁড়ে দিয়েছিলাম এবং পুরো ভিজে রয়েছে গাছটা তখন, একদম পুরো জল চপচপ করছে। তো তার মধ্যেই এই যে দেখুন সাদা সাদা এখনো রয়েছে, একটু ট্রাইকোডার্মা দিয়ে দিয়েছিলাম। জাস্ট ট্রাইকোডার্মা একটু উপর থেকে ছড়িয়ে দিয়েছি, আর কিচ্ছু করিনি। এই অবস্থায় এই বেশ কটা দিন, মানে প্রায় 10-12টা দিন আমি কিন্তু ওকে ওইভাবেই সেমিশেড এরিয়ায় রেখে দিই। তো রেখে দেওয়ার পর 3 দিন আগে আমি হঠাৎ নোটিস করছিলাম যে এর মধ্যে আমি কিন্তু একে এক ফোঁটা জলও দিইনি, কিচ্ছু দিইনি, ওইভাবেই রেখে দিয়েছি। এই যে দেখুন, খুব কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন, এই যে কচি কচি পাতা কিন্তু বেরোতে শুরু করেছে, মানে গাছটা আস্তে আস্তে রিকভার করছে। আর এক্ষেত্রে যেটা করা যায় জেনারেলি এরকম হলে পরে বড় বড় গাছ বা এরকম ছোট গাছও আপনারা যদি এই কাজটা করেন খুবই ভালো। আদারওয়াইজ যেটা করতে পারেন, রিপোর্ট করে দিতে পারেন। তো রিপোর্ট আমি এই গাছটার ক্ষেত্রে করিনি, তার কারণ হচ্ছে করা খুবই সহজ ছিল, একদমই ছোট গাছ। কারণ এই গাছটা খুব রিসেন্টলি আমি একে এখানে বসিয়েছি, মানে রিপোর্টই করেছি। তো একে তো গাছটার অবস্থা খুবই কাহিল, তারপর আবার রিপোর্ট করলে আরও একটা প্রেশার পড়তো, তো ওই জন্যই আমি ওটা করিনি। এবার এই যে দেখুন ছোট ছোট পাতাগুলো বেরোচ্ছে, এরপর আমি যেটা করেছি, কালকে আমি এই গাছটাতে একটু সামান্য পরিমাণ হিউমিক অ্যাসিড জলে গুলে সেই জলটা কিন্তু ওকে দিয়ে দিয়েছি।
এবং দেওয়ার পরেও আমি কিন্তু ওকে ওই সেমি শেড এরিয়ায় রেখে দিচ্ছি। এই যে সকালের দিকে একটু ওয়েদার পরিষ্কার থাকলে ওকে একটু বাইরে নিয়ে এসে রাখছি, এবং আমি যখনই ছাদ থেকে নিচে চলে যাই তখনই আমি কিন্তু ওকে আবার ওই সেমি শেড এরিয়ায় রেখে দিয়ে চলে যাচ্ছি। তো এইভাবেই যখন ও পুরোপুরি রিকভার করবে তখনই আমি ওকে আবার নর্মাল জায়গায় নিয়ে আসব। তো দেখুন, এরকমভাবে যদি করা যায় তাহলে কিন্তু গাছগুলোকে অনেকটাই রিকভার করা যাবে। একদম আমি আমার নিজের এক্সপিরিয়েন্সটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তার কারণ এর আগে আমার এমন অনেক গাছ হয়েছে যে গাছগুলোকে আমি বাঁচাতে পারিনি, তারা কিন্তু মারা গেছে। কিন্তু একে আমি আবার ফিরিয়ে নিয়ে আসতে পারায় আমি এতটাই খুশি যে সেটা সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না। বরং এই গাছটা আমার খুব ফেভারিট একটা গাছ। তো যাই হোক, এইভাবে আপনারা কিন্তু এই পরিস্থিতির মোকাবিলা করতে পারেন। আর যেটা বললাম, রিপোর্ট যদি চান তাহলে রিপোর্ট করে দিলে তো আরোই সেফ সিকিওর হবে। তো এইভাবে এই সময় এই গাছগুলোকে রক্ষা করা যাবে। আর যেটা আমি সবসময় বলে থাকি যে দেখুন, গাছের ক্ষেত্রে এই সময় যেটা করতে হবে, ফাঙ্গিসাইডটা কিন্তু 10 দিনের মধ্যে অবশ্যই সব গাছে স্প্রে করে দেবেন। হ্যাঁ, তবে অবশ্যই ওয়েদারটা দেখে নেবেন যে খুব বৃষ্টি হচ্ছে সেই সময় তো ফাঙ্গিসাইড স্প্রে করে কোনো লাভ নেই। মোটামুটি যদি দেখেন যে আকাশটা যা আছে তাতে 3-4 ঘন্টা বৃষ্টির সম্ভাবনা নেই, তো তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন। না হলে একটা দিন দুটো দিন এদিক ওদিক হতেই পারে বর্ষাকালে, তবে চেষ্টা করবেন 10 দিনের বেশি যেন না হয়। 10 দিনের আগেই করে দিন, দরকার হলে 9 দিনে করুন, 8 দিনে করুন, কিন্তু ফাঙ্গিসাইডটা স্প্রে করতে থাকুন। তাহলে কিন্তু এই যে ঝিমিয়ে যাওয়া গাছ বা এরকম কোনো কারণে গাছের কোনো পাতা হলুদ হয়ে যাচ্ছে, এগুলোর হাত থেকে কিন্তু অনেকটাই বাগানকে প্রোটেকশন দেওয়া যাবে। তাও যে হবে না সেটা নয়, তার প্রমাণ তো এক্ষুনি আমি দিলাম আপনাদের। তো এইভাবে গাছকে প্রোটেকশন দিতে পারেন। এবার আসি আর একটা মেন প্রবলেম, সেটা হচ্ছে যে এই যে গাছগুলো, এই যে ধরুন আমাদের জবা গাছই বলি, এই যে জবা গাছগুলোতে মাঝে গরমকালে যতই টেম্পারেচার বেশি থাক না কেন প্রচুর ফুল হচ্ছিল। আপনারা দেখেছেন যে আমার এই জবা গাছটাই পুরো লাল হয়ে থাকতো সকালবেলা, এত ফুল হতো। কিন্তু এখন সে তুলনায় ফুলের পরিমাণ প্রচুর কমে গেছে। হ্যাঁ, এটা অনেকটা বড় গাছ বলে হয়তো তুলনামূলক একটু বেশি ফুল হচ্ছে, কিন্তু যেগুলো ধরুন 9-10 ইঞ্চির গ্রো ব্যাগে রয়েছে সেগুলোর ফুলের পরিমাণ কিন্তু অ্যাপারেন্টলি অনেক কমে গেছে। তো এর কারণ কি, কেন এই ধরনের ব্যাপার হচ্ছে? গাছের হেলথ তো যথেষ্ট ভালো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার জবা গাছগুলো অলমোস্ট হেলদি। হ্যাঁ, দু চারটে গাছ এদিক ওদিক হচ্ছে সেটা ঠিকই, কিন্তু তারপরেও আবার আস্তে আস্তে ট্রিটমেন্ট করে সেগুলো কিন্তু সবই নর্মাল পজিশনে ফিরে আসছে। তাও ফুলের পরিমাণ কমে যাচ্ছে, তার কারণ এটাই যে এই বর্ষাকালে কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এই বর্ষার জলে এতটা পরিমাণে খাবার থাকে, আর সেই খাবারগুলো পেয়ে গাছ এতটাই সবুজ সতেজ হয়ে যায় যে কারণে ও কিন্তু ওর গ্রোথের দিকেই নজরটা বেশি দিয়ে ফেলে।
এই মোমেন্টে ও যেটা করে, ওর গাছ দেখবেন খুব হেলদি হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায় এবং সেই কারণেই ও কিন্তু ফুলের পরিমাণ কমিয়ে দেয়। এটা একদমই নর্মাল ন্যাচারাল ব্যাপার, মানে এটা নিয়ে ভাবার খুব চিন্তা করার কোনো ব্যাপারই নেই। কারণ আপনারা যদি বর্ষা শুরুর আগে খাবার দিয়ে দিয়ে থাকেন তাহলে এই মোমেন্টে আর কোনো খাবার দরকার নেই, যথেষ্ট পরিমাণে খাবার ও অটোমেটিক্যালি এই বর্ষার থেকেই পেয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছে যে এই যে কুড়িগুলো বা ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে বা হচ্ছে না, সেক্ষেত্রে আমি বারবারই বলেছি, আগেও বলেছি যে খুব বেশি কিছু করার দরকার নেই। যেটা করবেন 15 দিন অন্তর অন্তর একবার করে মাইক্রোনিউট্রিয়েন্টসটা স্প্রে করে দিন গাছে। হ্যাঁ, অবশ্যই স্টিকার অ্যাড করে করবেন আর ওয়েদারটা দেখে নিয়ে করবেন। তো এইটা যদি করেন তাহলে মোটামুটি ফুলের পরিমাণ কিন্তু কম হলেও খুব কম হবে না, আর যেটা হবে সাইজও খুব একটা খারাপ হবে না। দেখুন আমার গাছের ফুলগুলোর সাইজ কিন্তু খুব একটা খারাপ হচ্ছে না। এই যে দেখুন মোটামুটি গাছ কিন্তু হেলদি থাকলেও এই যে একটা এইখানে একটা অরেঞ্জ জবা এরকম টাইপের ফুটছে আর কি, প্রচুর ফুল কিন্তু ফুটছে না। কিন্তু এই যে দেখুন মাইক্রোনিউট্রিয়েন্টস দেওয়ার দরুন গাছ হেলদিও হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু আবার কুড়ির সংখ্যা বাড়তে শুরু করেছে। দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু কুড়িতে আস্তে আস্তে আবার ভরে যাচ্ছে। তো এটাই, এছাড়া বর্ষাকালে আর কোনো খাবার দেওয়ার কোনো দরকার নেই। আর একটু ধৈর্য ধরে থাকতে হবে যে বর্ষাটা কেটে গেলে আবার নর্মালি যেরকম গাছে ফুল হচ্ছিল, ফুলের সাইজ যেরকম বড় হচ্ছিল, সেগুলো কিন্তু নর্মালি হতে থাকবে। তো বর্ষা যতক্ষণ না কমবে ততক্ষণ এইটুকু তো ধৈর্য আমাদের রাখতেই হচ্ছে। এছাড়া এই গাছগুলোর আর কোনো কিন্তু জেনারেল প্রবলেম নেই। তো যাই হোক, এই হলো আজকের বিষয়, যে আশা করি আমি আপনাদেরকে খুব ভালোভাবেই বোঝাতে পেরেছি। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার তো অবশ্যই করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।